রাইফেল কিন্তু ফুললি লোডেড, ভিতরে কিন্তু অ্যামুনেশন আছে, ঠিক আছে? আপনারা ভাবেন না, আমি আপনাদের দেখাইতে পারি। এই যে আমার পিস্তল, পুরোটা কিন্তু অ্যামুনেশন ভর্তি। বিয়ে বাড়িতে আসে নাই, দাওয়াত খেতে আসি নাই যে আমরা দর্শক ক্যান্টনমেন্ট থেকে আসছি এই জায়গায় দাওয়াত খেতে আসছি, এরকম কিন্তু না। আমরা যে যেহেতু এই জায়গায় আসছি, সুতরাং এই যে জায়গায় যদি একটা বিড়ালও মারা যায়, কাকও মারা যায়, ওটা রেসপন্সিবিলিটি আমার, বুঝা গেছে? এখন যে বিড়াল না মার মারার না মরার জন্য আমার যা করতে হবে আমি ওটা করবো। আমার এখানে লোকজন আছে, আমি পর্যাপ্ত পরিমাণ লোকজন নিয়ে আসছি, ইকুইপমেন্ট নিয়ে আসছি, অস্ত্র প্রত্যেকটা রাইফেল কিন্তু ফুললি লোডেড, ভিতরে কিন্তু অ্যামুনেশন আছে, ঠিক আছে? আপনারা ভাবেন না, আমি আপনাদের দেখাইতে পারি। এই যে আমার পিস্তল, পুরোটা কিন্তু অ্যামুনেশন ভর্তি। তো আমরা চাই না আপনাদের উপর কোনো প্রকার আক্রমণ করতে কিংবা কোনো প্রকার তার মানে আপনারা যাতে কষ্ট পান, ক্ষতিগ্রস্ত হন, এরকম কিছু করতে চাই না। কিন্তু আপনারা বাধ্য করেন, আমি যদি বারবার খালি ফোন পাই যে অমুক আমাকে থ্রেট দিচ্ছে, মৃত্যু হুমকি দিচ্ছে, আগুন দিয়ে পোড়াই দিতেছে, বাড়ি ঘর লুটতরাজ করতেছে, আমি কিন্তু তার মানে নর্মালি বসে থাকবো না। নর্মালি গিয়ে আপনার ডাইকে নিয়ে আমি আপনার দই মিষ্টি খাওয়াবো না। আমি এমন কাজ করবো যেটা আপনার পছন্দ হবে না, বুঝা গেছে? এরকম যদি যাতে না হয়, আপনারা যারা নর্মাল সাধারণ মানুষ আছেন, এই কেদারগঞ্জ থেকে কিন্তু সবকিছু হয়, এটা কিন্তু হেডকোয়ার্টার। আপনারা দেখবেন যে পাঁচ ছজন বসে আলোচনা করতেছে যে চল অমুকের বাড়ি থেকে আগুন লাগা দেই, আর বাকি দশজন মিলে ঘিরে ধরবেন কেন আগুন লাগাবি, এখন লাগানো আগুন লাগানো যাবে না। যদি দেখেন যে বাকি পাঁচজন বলছে যে ওরা তো আমার বাড়িতে আগুন দিছিল, চল আমরা এবারে গিয়ে যাই, আপনার সাধারণ মানুষ মিলে আটকাবেন না, এটা করা যাবে না এখন, বুঝা গেছে? এই যদি কিছু হয়, বললাম না যে কোনো পার্টি পার্টি দেখবো না, আমার তো কোনো দল নাই, আমার তো কোনো পার্টি নাই, আমার আছে হচ্ছে দেখবো খালি কালপ্রিট, সন্ত্রাসী দেখবো, কালপ্রিট দেখবো, কে মারামারি করছে দেখবো। আসার পরে মনে করছে যারা হাতে লাঠি দেখবো সেই সেই মনে করেন যে আকাম করছে, যারা হাতে ছুরি ছুরি দেখবো সে ছুরিতে ফল কাটুক আর যাই কাটুক তারাই আমি ধরবো, বুঝা গেছে? সুতরাং এই ধরনের কোনো পরিস্থিতি সৃষ্টি করা যাবে না, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ সবাইকে। এটা সবাইকে।